Hello, good evening. চলে এসো সবাই, আবার চলে এসেছি আমি তোমাদের সঙ্গে সন্ধ্যার আড্ডা দিতে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। হ্যালো, কে আছো কমেন্ট করো, কমেন্ট করো please. Prabhat Shyamji Sanju, hello my dear friend, how are you? Welcome Prabhat, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Welcome to my live.
Thank you so much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? Mim, welcome to my live. শুভ সন্ধ্যা সবাইকে। খুব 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 ভালো আছি, একদম খুব ভালো থাকুন। আর আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভ? মিম, কোথা থেকে দেখছো আমার লাইভ? কমেন্ট করো please. Thank you so much. সবাই কমেন্ট করো প্লিজ, বেশি বেশি করে কমেন্ট করো। মিম রহমান কানাডা। আর এটা ভালো করে পড়ো, বুঝতে পারবে। হ্যাঁ, পড়লাম তো। তো বলো কেমন আছো তুমি, কোথা থেকে দেখছো আমার লাইভ? সবাই কমেন্ট করো প্লিজ, বেশি বেশি কমেন্ট করো। Welcome Tapan. আমি আলিপুরদুয়ার থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন আর কেমন আছে বলুন? Today you represent yourself as a gorgeous young lady. Thank you so much, Ahmed. Welcome to my live. সবাইকে শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, একদম সবসময় ভালো থেকো। বোরহান চলে আসছে, কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি বোরহান, তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much. গরমে সবাই কেমন আছো বলো? কার ওখানে কেমন গরম কমেন্ট করো। এই তো আমাদের বাবা চলে এসছে। দিল মে মেরে খ্বাব তেরে तस्वीर जैसी हो, दीवार पे तुझे लिखता मैं क्या हुआ, होता है गुस्सा मुझे प्यार।
के लुट गया तो का कहाँ है क्या आना क्या कहाँ है दिल तुम्हारा। ও বাবা বাবা, সেই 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 লাভলি। তো কেমন আছো বাবাজি বলো? Welcome to my live. বলছে নো গুড মর্নিং আমার এখন। হ্যাঁ, গুড মর্নিং বলিনি, গুড ইভিনিং বলেছি। বোরহান বলেছে একটা কমেন্ট করেছি তাই দেখো না, বেশি করলে তো আরো দেখবা না। এটা কি বলছো ভাই? তোমার কমেন্ট আমি কেন, সবগুলো কমেন্টই তো পড়লাম, এই তো তুমি যে কটা কমেন্ট করেছো আমি সব কটা পড়েছি, এভাবে বলো না প্লিজ। কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি বাবাজি, thank you so much. অনেক অনেক ভালোবাসা তোমাকে, সবসময় ভালো থেকো, অনেক ভালো থেকো। তো বোরহান তুমি কমেন্ট করতে থাকো, দেখো আমি পড়ি কিনা। যদি কোনো কমেন্ট হাইড না হয়ে যায় তাহলে কোনো কমেন্ট আমি মিস করি না গো। আর এভাবে বলো না প্লিজ, প্রচুর গরম, প্রচুর। আমার সব সহ্য হয়, আমি ন্যাকামো আর গায়ে পড়া দুটো জিনিস সহ্য করতে পারি না। আবার তোমার গায়ে কে পড়লো, আবার তোমাকে নিয়ে তোমার সামনে কে ন্যাকামো করলো বাবাজি? সবাইকে আমি বলে দেবো, কেউ বাবাজির গায়ে পড়বে না, কেউ বাবাজির সামনে ন্যাকামি করবে না। প্রথম দেখা নয় তবু কেন শুনি লাগে যে আজ বড় নতুন নতুন। কমেন্ট করো, কমেন্ট করো সবাই। বলো বলো বলো। হচ্ছে থাকো তো ইন্ডিয়াতে পড়ে, দুনিয়ার খবর জানো তুমি, কোন দেশে এখন দিন আর কোন দেশে এখন রাত? না, আমার জানার দরকার কি আছে? আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার খবর জানলেই হয়ে গেল।
মৌ লাইভ আসে তোমার? না গো বাবাজি, আসে না। কেন? আমি একদিন গেছিলাম ওর লাইভে, ও আসে না কোনোদিন। কেন বাবাজি, কি হয়েছে বলো? ও আচ্ছা, কেন মিস করছো খুব মৌকে?